Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে একত্রিশে December, তো আজ আমরা সব পিকনিক করছি। আর এ দেখো কন্টিনিউ আমাকে লাঠির বাড়ি মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে। আর দুজন দেখো, মা আর মেয়ে দুজন মিলে গান চলছে, তো ডান্স করেই যাচ্ছে, কেউ নেই, শুধু ওরা মা মেয়ে ডান্স করেই যাচ্ছে দেখো। আর আমরা এই জায়গাটা বেলুন দিয়ে পুরো সাজিয়েছি। আর কি বলবো, আমার হাসিও পাচ্ছে যে পাগলের মতন ওরা মা মেয়ে দুজনেই ডান্স করছে। তো চলো ফাইনালি আমাদের উনুন তো রেডি হয়ে গেছে, এখানে কাঠ আছে। আমরা আজকে করব কি যে কাঠের জাল দিয়ে রান্নাটা, আর মেনুতে কি কি থাকছে সেটা তো তোমাদের সাথে শেয়ারই করব। তো চলো ফাইনালি আমাদের উনুনটা ধরে গেছে। আর তার মধ্যে শুধু দেখো এর অবস্থাটা দেখো, এই ডান্ডা দিয়ে নাচছে, আর দেখো আমাকে মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে। আজ দেখবি এবার তোকে একটা দেবো আমি, তখন বলছে না মিম আমাকে মেরো না আমাকে মেরো না, এত বদমাস। আর এদিকে আমাদের এই যে গান চলছে, আর ডেকোরেশনটা দেখো, বেলুন আর হচ্ছে চিকচিকে কাগজ দিয়ে যেগুলি ডেকোরেট করে সেইগুলি দিয়ে আমরা ডেকোরেট করেছি। আর আমি ওর গালে আস্তে করে একটা চট ধরালাম, গানটা হচ্ছে না থাপ্পড় মারুঙ্গি সালা থাপ্পড় মারুঙ্গি, তো ওকে একটা গালে ধরিয়েছি, বলছে আমিও তাহলে তোমাকে একটা দেবো ডান্ডা দিয়ে। এত বদমাস হয়েছে কি বলবো। তো এদিকে জলও চলে এসছে, কেন যেহেতু জানো তো হাত ধুতে লাগে, তারপরে একটু পকোড়া ফকোড়া করবে এইসব। তো চলো কড়াইটা বসিয়ে দিয়েছে, আর আমাদের অলরেডি পকোড়া বসেও গেছে। আর এদিকে দেখছো ডান্স দেখো শুধু, ওই দেখো ওই দেখো। তো ও তো প্রচণ্ড পরিমাণে এনজয় করেছে। আর দেখো এখানে চলে এসছে অপর্ণাও, আর অপর্ণাও ডান্স করতে আরম্ভ করে দিয়েছে। ফাঁকা কিন্তু এখন তো দেখতেই পাচ্ছ কেউ নেই, মানে যে যে আসছে ওরকম নাচছে। আচ্ছা তুই নেচে যা, পুরো ওই জায়গাটাকে গরম করে দে। তো আমাদের পকোড়া অলমোস্ট হয়ে গেছে। আর কাঠের জালে সত্যি এত সুন্দর বেশ গরম গরম তাপও লাগছে। আর কালকে প্রচণ্ড পরিমাণে, যেহেতু আমি ভয়েসটা এক তারিখেই করছি, প্রচণ্ড পরিমাণে হাওয়া চলছে। আমরা যেখানে পিকনিকটা করেছি খুব মানে ঝড়ের মতন যেন হাওয়ার, এত ঠান্ডা লাগছে কি বলবো। আর তার মধ্যে আমাদের পকোড়া অলমোস্ট হয়ে গেছে। আর ও শ্বাসটা দেখো, ঘর থেকে কি নিয়ে এসছে শুধু দেখো, এই দেখো চশমাটাকে ঘর থেকে নিয়ে এসেছে, আমাকে মিম দেখো দেখো আমাকে কীরকম লাগছে। তো দেখছো ওর লুকটা তোমাদের দেখিয়ে দিলাম একবার। তো চলো এইবার আমরা কী করবো, কাটলেটটাকে একটু গরম করে নেবো। তো এই যে কাটলেটও গরম হয়ে গেছে। আমাদের স্ন্যাক্সের মধ্যে ছিল চিকেন পকোড়া আর হচ্ছে ভেজিটেবলের চপ।
আর তো চলো এবার আমরা কী করবো, দুধটাকে আগে গরম করে নেবো, যেহেতু আমাদের কফি তৈরি হবে। তো আমাদের উনুনে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আমরা ঘরে কিছু ইউজ করিনি, মানে গ্যাসে সব করবো আমরা নিজেরাই কাঠের জালে, এটা একটা মজাই। তো চলো আমাদের অলমোস্ট হয়ে গেছে। এবার আমরা সার্ভ করছি সবাইকে পকোড়া আর ভেজিটেবলের চপ, এটা আমাদের স্ন্যাক্সে রয়েছে। আর এদিকে হচ্ছে কফি। তো অলমোস্ট কফিটাও হয়ে গেছে, একটু কফি কম পড়েছিল তো আবার একটু গুলে যার জন্য আবার দেওয়া হচ্ছে, কেন দুধটা অনেকটাই পরিমাণে বেশি হয়ে গেছে আমাদের, আর সেই পরিমাণে একটু কফিটা কম হয়ে গেছে। কিন্তু কফি আমাদের পুরো এক প্যাকেট আনা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, কফিটা অনেকটাই আনা হয়েছে। তো চলো এই হচ্ছে আমাদের কফি। তো চলো কফি আর হচ্ছে চিকেন পকোড়া। তো চলো এবার সবাইকে সার্ভ করে দিই কফিগুলো। এই যে কফি সবাইকে কাপে কাপে করে দিয়ে দিচ্ছি। এইবার আমাদের বসবে হচ্ছে মাংস। আগে আমরা মাংসটা তৈরি করে নেবো, কেন মাংসটা হতে একটু টাইম লাগে। তো চলো সবাইকে এক এক করে কফিগুলোকে সার্ভ করে দিই। আর মানে আমাদের মোটামুটি খুব ভালোই হয়েছে ছোটো মোটো পার্টি। তো চলো এবার মাংসটা বসিয়ে দিই। তো ফাইনালি মাংস আমাদের বসে গেছে, মাংস কষানো হচ্ছে। তো মাংস কষানোর পর আমরা ভাত বসাবো, কেন ওটাই বাকি আছে আমাদের অলমোস্ট। তো অলমোস্ট তো সবই হয়ে গেছে। আর এই দেখো খাচ্ছে আর নাচছে, খাচ্ছে আর নাচছে, মানে পার্টি তো ওরই। আর ওইদিকে ওর মা মাংস কষাচ্ছে আর ওর মাও নাচছে। তো চলো এটাই আমাদের কাছে অনেক বড় একটা মজা। আর ডান্স দেখেছো, ডান্সটা আমরাও পারবো না এরকম ডান্স করতে, তো দেখছো। আর আরেকজন সে কিন্তু ঘুমাচ্ছে, সেই ছোট্টটা, ছোটোটা ঘুমাচ্ছে, ছোটোটাও এ দেখো ছোটোটার মায়ের অবস্থা দেখো শুধু, ওর ছেলে ঘুমাচ্ছে, ও এসে এখানে ডান্স করছে। আর এ দেখো, দেখছো কিরম বদমাস, এতটা পরিমাণে বদমাস হয়েছে কি বলো, পুরো একদম একটা বড়দের মতন। তো চলো ফাইনালি আমাদের ভাত বসে গেছে। তো এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর নাচের ভিডিওগুলো নেক্সট ভিডিওতে তোমার সাথে শেয়ার করব।